Revsportz Bangla পর্দায় আরও একবার স্বাগত। কিন্তু এইটা এই যে ভিডিওটা হচ্ছে খুব একটা শুভ সংবাদই হচ্ছে না। আজকের দিনটা ভারতীয় অলিম্পিক্সের কন্টিন কন্টিনজেন্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা দিন ছিল। Vinesh Phogat-এর ফাইনাল ম্যাচ, প্রথম ভারতীয় মহিলা যিনি ফাইনালে গোল্ডের জন্য যেতেন, তিনি কিন্তু আজকে সকালবেলা একটা বাজে ইনসিডেন্টের জন্য ছিটকে গেলেন। পঞ্চাশ কিলো ওজনে তিনি লড়ছিলেন রেসলিংয়ে, কিন্তু দু কিলোগ্রাম বেশি রাখার জন্য অনুমতি থাকে, বাট তার ওজনটা যেটা সকালবেলা প্রতিদিন ইভেন্টের প্রতিদিন সকালে অ্যাথলিটদেরকে নিজেদের ওজন মাপতে হয়, আজকে সকালে ওজনে কিন্তু তার একশো গ্রাম বেশি পাওয়া যায়, অর্থাৎ বাহান্ন দশমিক একশো গ্রাম তার ওজন। সেই কারণে তিনি Vinesh Phogat ছিটকে যান ফাইনাল ম্যাচের থেকে। এটা দরুন যেটা হয় সেটাতে ভারত কোনো মেডেল আর পাবে না এই ইভেন্ট থেকে, এবং Vinesh Phogat-কে পেকিং অর্ডারে একদম শেষে স্থান দেওয়া হবে। সো আমাদের এই যে একশো দেড়শো কোটি ভারতবর্ষবাসীর যে আশাটা ছিল Vinesh Phogat-এর থেকে, আমরা জানি Vinesh Phogat-এর যে জার্নিটা ছিল অনেকটা রাফ অ্যান্ড টাফ ছিল, এবং সেখান থেকে আজকে তিনি গোল্ড মেডেলের জন্য খেলতে খেলছিলেন। অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ দিন ছিল। Mirabai Chanu, Vinesh Phogat, table tennis, সেখান থেকে Vinesh Phogat ছিটকে গেলেন। মানে এর থেকে খারাপ খবর দিয়ে হয়তো প্যারিস অলিম্পিক্স আজকের দিনটা শুরু হতে পারতো না। এই মুহূর্তে আইও এর তরফ থেকে যে খবরটা, বিজ্ঞপ্তিটা এসছে, সেখানে এইটাই বলা হয়েছে যে বাহান্ন দশমিক এক ওজন থাকার জন্য Vinesh Phogat-কে ছিটকে যেতে হলো আজকের ফাইনাল ম্যাচ থেকে, এবং তার প্রাইভেসি বজায় রাখতে অনুরোধ করা হয়েছে। আমরা এই আপডেটটা আপাতত দিচ্ছি, এরপর আগামী যা ডেভেলপমেন্টস হবে আমরা সব কিছু জানতে থাকবো। দেখতে থাকুন Revsportz Bangla.